রিয়াজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। বাবু ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে দেখাবো একটা টয়োটা স্পেসিও, খানদানি গাড়ি, রাজকীয় গাড়ি। এই গাড়ি সবাই চালাতে পারে না। যেটা হলো আপনার ডাক্তার চালিত, একজন মেডিকেলের হসপিটালের মালিকের গাড়ি। খুব চলছেও কম আর অনেক ফ্রেশ গাড়ি। আপনার আমরা ফ্রন্ট থেকে দেখাই, সাইড লাইট হইতে শুরু করা হেডলাইট পর্যন্ত এভরিথিং অরিজিনাল।
জি জি
ফগলাইটগুলো কিন্তু গাড়ির সাথে অরিজিনাল, এবং কি কালারটাও কিন্তু গাড়ির অরিজিনাল কালার। এবং কি বাম্পারটা লাগাইছে, আমরা বাম্পারটা পর্যন্ত খুলি না, ওই স্ট্যান্ড সহকারে আছে এখনও। তারপর আমরা দেখাই সামনের ফ্রন্ট গ্লাসটা কিন্তু 100% জেনুইন, দেখেন কতটা ফ্রেশ কন্ডিশন গাড়ি। তারপর আমরা দেখাবো যে টায়ারটা, চারটা টায়ার কিন্তু একবার নতুন, একটা দুটো টায়ার, চারটা টায়ার একবার নতুন।
জি জি।
কালারটা কিন্তু গাড়ির সাথে অরিজিনাল ফ্রেশ কন্ডিশন একটা কালার। এবং কি ভিতরের কন্ডিশনটা দেখেন, বিস্কিট কালার, খুবই ফ্রেশ কন্ডিশন, কোনো কাজ কাম নাই। বিগ সাইজ সানরুফ, হ্যাঁ বিশাল আকারের একটা সানরুফ আছে গাড়িতে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় সানরুফ।
রোদ উঠছে ভাই অনেক, সানরুফ সহ ভাই।
হ্যাঁ, ভিতরে সিট কভার, ফ্লোর কার্পেটিং করা আছে, কোনো কিছু করতে হবে না। এবং কি পিছনে লাইটগুলো কিন্তু, ব্যাকলাইটগুলো কিন্তু 100% জেনুইন, পিছনের গ্লাসটাও কিন্তু 100% জেনুইন।
জি।
আমরা ব্যাকলাইটটা উঠে একটু দেখাই কি অবস্থা, একদম ফ্রেশ কন্ডিশন। এটা কিন্তু 7 সিটার, এটা কিন্তু 5 সিটার করে রাখছে, করা আছে।
এবং এটা 7 সিটার করা আছে।
হ্যাঁ, আপনারা চাইলে 5 সিট 7 সিট করতে পারবেন।
জি জি।
এই পাশটা কিন্তু সেম কন্ডিশন, টায়ারগুলো প্রত্যেকটা টায়ার কিন্তু নতুন, এবং কি ভিতরে কন্ডিশনও কিন্তু অসাধারণ ফ্রেশ, কোনো কাজ কাম নাই, অনেক ফ্রেশ কন্ডিশন।
প্লাস পয়েন্ট হচ্ছে সানরুফ সহ ভাই।
সানরুফ সহ বিশাল আকারের একটা সানরুফ আছে। আমরা ইঞ্জিন রুমটা একটু দেখাই।
1997 মডেল, 2002 সালের রেজিস্ট্রেশন, Toyota Spacio।
রেজিস্ট্রেশন Spacio, অনেক ফ্রেশ কন্ডিশন একটা গাড়ি,
আর এ হচ্ছে ইঞ্জিন, EFI engine ভাই।
EFI engine, gear engine 100% এখনও গাড়ির সাথে অরিজিনাল তেলের গাড়ি, কোনো হিটিং ইস্যু, কোনো কাজ কাম নাই, একদম সুপার ফ্রেশ।
জি জি।
বাইকের টাকা হবে একদম কমে দিয়ে দিব, 7,90,000 টাকা fix price, Fix price 7,90,000 টাকা।
Fixed price. এরপরও আমার ভিডিও দেখে আসলে কিছুটা অনার করবেন।
আরও 10,000 কমাই দিব নি।
আপনার মোবাইল নাম্বার,
আমার মোবাইল নম্বর 01734901418।
আপনার শোরুমের অ্যাড্রেস।
তেজগাঁ সাত রাস্তা বিজি প্রেস স্টাফ কোয়ার্টারের সামনে, হোটেল হলিডে ইন এবং কি সাত রাস্তার মাঝামাঝি রিয়াজ কার সেন্টার।
আসসালামু আলাইকুম।